আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে আপনি একদম নিশ্চিত আপনি ঠিক বলছেন, কিন্তু অন্য কাউকে সেটা বোঝাতেই পারছেন না? মানে যুক্তি দিচ্ছেন, হয়তো প্রমাণও দেখাচ্ছেন, কিন্তু অপরজন কিছুতেই মানছে না, উল্টে তর্ক শুরু করে দিচ্ছে। মনে হচ্ছে যেন দেওয়ালে মাথা ঠুকছেন, তাই না?
হ্যাঁ, এটা তো প্রায়ই হয়, খুব পরিচিত একটা সমস্যা।
Dale Carnegie মানে প্রায় একশো বছর আগেই এই সমস্যার একটা দারুণ সমাধানের কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, মানুষকে নিজের দিকে আনতে গেলে ওই তর্ক বা ঝগড়াঝাটির পথে না গিয়ে বরং তাদের মনটা জয় করার চেষ্টা করতে হবে। আজ আমরা এই নিয়েই একটু কথা বলবো, কিভাবে অন্যের ভাবনাকে, মানে তার চিন্তার মোড় ঘোরানো যায়, খুব কৌশলে, এমনভাবে যেন তার মনে হয় আইডিয়াটা তারই।
ঠিক তাই। আর আমাদের আজকের এই আলোচনাটা আসছে ডেল কার্নেগির ওই বিখ্যাত বইটা থেকে, How to Win Friends and Influence People. আমরা বইটার দশ থেকে পনেরো নম্বর অধ্যায়ের দিকে নজর দেব, যেখানে উনি মানুষের মন জয় করে তাদের প্রভাবিত করার জন্য ছটা খুব কাজের নীতির কথা বলেছেন, বিশেষ করে যখন মতের মিল হচ্ছে না। আমরা এই নীতিগুলো একটু গভীরে গিয়ে দেখব। শুধু কি করতে হবে তাই না, বরং কেন করতে হবে তার পেছনের কারণটাও বোঝার চেষ্টা করব।
একদম। আমাদের লক্ষ্য হল কার্নেগির সেই কৌশলগুলো সহজ করে তুলে ধরা, যেগুলো শুধু সম্পর্ক বাঁচাবে না, বরং অন্যকে আপনার ভাবনার কাছাকাছি আনবে, কোনো রকম জোর জবরদস্তি বা মানে তিক্ততা ছাড়াই।
হুম এটা আসলে পারস্পরিক বোঝাপড়ার সম্মানের ওপর জোর দেয়। প্রভাব বিস্তারের একটা শিল্প বলা যেতে পারে।
দারুণ। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথম আর সবচেয়ে জরুরি যে নীতিটা, সেটা হলো বিতর্ক, মানে আর্গুমেন্ট, যে কোনো মূল্যে এড়িয়ে চলুন। কার্নেগি খুব পরিষ্কার করে বলেছেন, তর্কে জেতা অসম্ভব। হারলে তো হারলেনই, আর জিতলেও আপনি আসলে হারলেন।
কথাটা প্রথমবার শুনলে একটু কেমন লাগে, তাই না? জিতলে আবার হারি কি করে?
হ্যাঁ, একটু ধাঁধার মতো শোনায়, কিন্তু এর মানেটা বেশ গভীর। দেখুন, যখন আপনি তর্কে জেতেন, আপনি হয়তো আপনার পয়েন্টটা প্রমাণ করলেন, কিন্তু অন্য মানুষটার অনুভূতিতে তো আঘাত করলেন, তার আত্মসম্মানে লাগলো, তার আইডিয়াটাকে আপনি ছোট করে দিলেন।
হুম
ফলে কি হয়, সে হয়তো মুখে হার স্বীকার করল, কিন্তু মনে মনে আপনার বিরুদ্ধে একটা দেওয়াল তুলে নিল।
আচ্ছা।
ভবিষ্যতে আপনার কোনো কথাই আর সহজে সে মানতে চাইবে না। আর হারলে তো নিজের প্রেস্টিজে ঘা লাগলই। তাই কার্নেগির আসল কথাটা হলো, তর্কটা যাতে শুরুই না হয়, বা শুরু হলেও সেটাকে বাড়তে না দেওয়া। কিন্তু বাস্তবে তো মতের অমিল হবেই, তাই না? মানে ধরুন অফিসে বা বাড়িতে কোনো বিষয়ে পরিষ্কার দুটো ভিন্ন মত, তখন তর্ক এড়াবো কি করে? চুপ করে থাকব?
না না, চুপ করে থাকা নয়, বরং পরিস্থিতিটাকে হাতের বাইরে যেতে না দেওয়া। যখনই বুঝতে পারছেন যে আলোচনাটা তর্কের দিকে মোড় নিচ্ছে, গলার স্বর চড়ছে, তখনই একটু সচেতনভাবে আলোচনার মোড়টা ঘুরিয়ে দিতে হবে।
হুম।
হয়তো খুব শান্তভাবে বলা যেতে পারে, আচ্ছা, আপনি বিষয়টা যেভাবে দেখছেন সেটা নিয়ে আমি একটু ভাবি।
ওকে।
অথবা, দেখুন, এই বিষয়ে আমাদের দুজনের ভাবনা বেশ আলাদা, তাই না? চলুন এটা নিয়ে বরং পরে একটু ঠান্ডা মাথায় কথা বলি।
মানে তাৎক্ষণিক সংঘাতটা এড়িয়ে যাওয়া।
একদম, একটা স্পেস তৈরি করা। এখানে জেতাটা বড় কথা নয়, সম্পর্কটা, বোঝাপড়াটা, সেটাই বেশি জরুরি।
বুঝতে পারছি। মানে ফোকাসটা যুক্তি দিয়ে কাউকে হারানো নয়, বরং আলোচনার পরিবেশটা ঠিক রাখা। এই ভাবনাটাই কিন্তু আমাদের দ্বিতীয় নীতির দিকে নিয়ে যাচ্ছে। সেটা কি? অন্যের মতামতের প্রতি সবসময় সম্মান দেখান আর কখনোই সরাসরি বলবেন না আপনি ভুল। এটা তো বেশ কঠিন মনে হচ্ছে, বিশেষ করে যখন আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে অন্যজন ভুল বলছে।
হ্যাঁ, কঠিন, তবে এটা খুবই দরকারি। কার্নেগি বলছেন, আপনি ভুল বা ধরুন তোমার আইডিয়াটা ঠিক না, এই ধরনের সরাসরি কথাগুলো শুধু তার বক্তব্যকে অ্যাটাক করে না, তার বুদ্ধি, তার বিচারবোধ, তার আত্মসম্মান সবকিছুকে সরাসরি চ্যালেঞ্জ করে।
হুম।
এটা অনেকটা মানে কাউকে সরাসরি অপমান করার মতো।
ঠিক। যেমন ধরুন, কোনো বন্ধু হয়তো একটা নতুন ব্যবসার আইডিয়া নিয়ে খুব উত্তেজিত।
হ্যাঁ।
আপনি আপনার অভিজ্ঞতা দিয়ে বুঝতে পারছেন আইডিয়াটায় অনেক ঝুঁকি আছে। এখন যদি সরাসরি বলেন, এটা একদম ভুল সিদ্ধান্ত নিচ্ছিস তুই, তাহলে কি হবে?
সে হয়তো প্রথমেই ডিফেন্সিভ হয়ে যাবে, আত্মরক্ষার চেষ্টা করবে, আপনার যুক্তি শুনতেই চাইবে না।
তাই তো।
কারণটা মনস্তাত্ত্বিক। তুমি ভুল, এই কথাটা শোনার সাথে সাথেই আমাদের মস্তিষ্কের যে অংশটা আবেগ নিয়ন্ত্রণ করে সেটা সক্রিয় হয়ে ওঠে। যুক্তির জায়গাটা তখন মানে একটু পিছিয়ে যায়। তখন সে আর আপনার যুক্তির ভালো মন্দ বিচার করবে না, সে শুধু চাইবে নিজের অবস্থানটাকে ডিফেন্ড করতে।
হুম।
এর চেয়ে অনেক ভালো উপায় হলো হয়তো এভাবে বলা, তোর আইডিয়াটা বেশ ইন্টারেস্টিং লাগছে, আচ্ছা এই দিকটা কি ভেবে দেখেছিস?
কি?
অথবা আমি বুঝতে পারছি কেন তুই এটা নিয়ে এত আশাবাদী, আমার মাথায় কয়েকটা অন্য প্রশ্ন আসছে, সেগুলো নিয়ে একটু কথা বলা যায়?
বাহ, মানে সম্মানটাও দেখানো হলো, আবার নিজের চিন্তার জায়গাটাও তুলে ধরা হলো, কোনো রকম ঝগড়া ছাড়া।
হ্যাঁ, একদম, আলোচনার রাস্তাটা খোলা থাকলো।
দারুণ কৌশল। তার মানে অন্যের ভাবনার প্রতি সম্মান দেখিয়েও নিজের ভিন্নমতটা বোঝানো যায়।
হুম
কিন্তু যদি এমন হয় যে ভুলটা আসলে আমরাই করেছি?
তখন এখানেই আসছে কার্নেগির তৃতীয় নীতি।
আচ্ছা।
যদি আপনি ভুল করে থাকেন তাহলে যত তাড়াতাড়ি সম্ভব খুব স্পষ্টভাবে এবং মানে মন থেকে সেটা স্বীকার করুন। এটা সাংঘাতিক শক্তিশালী একটা কৌশল, যদিও আমাদের অনেকেরই ইগো মানে অহং এটা করতে বাধা দেয়।
হুম। ঠিক। ভুল স্বীকার করতে কেমন যেন লাগে, মনে হয় যেন দুর্বল হয়ে গেলাম।
হুম।
কিন্তু কার্নেগি দেখাচ্ছেন নিজের ভুল চট করে এবং জোরের সাথে স্বীকার করার মধ্যে একটা বিরাট শক্তি লুকিয়ে আছে। এটা পুরো পরিস্থিতিকে এক নিমেষে শান্ত করে দিতে পারে।
এর একটা খুব ভালো উদাহরণ মনে পড়ছে, বোধহয় কার্নেগির বইতেই আছে।
বলুন তো।
এক ভদ্রলোকের পোষা কুকুর পার্কে চেন ছাড়া ঘুরছিল, যেটা নিয়ম বিরুদ্ধ।
আচ্ছা।
তো একজন পুলিশ অফিসার তাকে ধরলেন। ভদ্রলোক কিন্তু অফিসার কিছু বলার আগেই মানে প্রায় ছুটে গিয়ে বললেন, অফিসার, আমি খুবই দুঃখিত, আমার সত্যি ভুল হয়ে গেছে, আমি কোনো অজুহাত দেব না, আমি জানি এর জন্য ফাইন হওয়া উচিত।
বাহ!
অফিসারের তো মুখ বন্ধ। তিনি হয়তো বকাঝকা করার জন্য তৈরি হচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই অকপট স্বীকারোক্তি শুনে তিনি নিজেই নরম হয়ে গেলেন। বললেন, আচ্ছা, এবারকার মতো ঠিক আছে, তবে কুকুরটাকে একটু খেয়াল রাখবেন।
দেখুন, কি অসাধারণ একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। যখন কেউ নিজেই নিজের ভুলটা স্বীকার করে নেয়, তখন উল্টো দিকের মানুষটার আর কিচ্ছু বলার থাকে না।
ঠিক।
তার অভিযোগ করার বা রাগ দেখানোর কারণটাই তো চলে যায়।
হুম।
বরং যে ভুল স্বীকার করল তার সততা, তার সাহসের প্রতি একটা মানে সম্মান জন্মায়।
হ্যাঁ হুম।
এটা শুধু ঝগড়া কমায় না, বিশ্বাসও তৈরি করে। তাই ভুল করলে সেটা ঢাকার চেষ্টা না করে যত তাড়াতাড়ি সম্ভব স্বীকার করে নেওয়াই বুদ্ধিমানের কাজ।
এই সাহসটা সত্যিই অর্জন করার মতো, ভুল স্বীকার করার সাহস। আচ্ছা, এবার চতুর্থ নীতিতে যাই। এটা হলো, যে কোনো আলোচনা, বিশেষ করে যেখানে মতের অমিল হওয়ার চান্স আছে বা কাউকে কিছু অনুরোধ করতে হচ্ছে, সেখানে সবসময় বন্ধুভাবাপন্নভাবে শুরু করুন।
হুম।
কার্নেগি এখানে খুব সুন্দর একটা উপমা ব্যবহার করেছেন। এক ফোঁটা মধু এক গ্যালন তেতো জিনিসের চেয়ে বেশি মাছি টানে।
হ্যাঁ, ঠিক।
অর্থাৎ মিষ্টি ব্যবহার তিক্ততার চেয়ে অনেক বেশি কাজের।
এর কারণটাও কিন্তু খুব স্বাভাবিক। মানুষ তো আসলে বন্ধুত্বের প্রতি সাড়া দেয়, তাই না?
অবশ্যই।
যখন কেউ হাসি মুখে খুব আন্তরিকভাবে কথা শুরু করে, তখন আমাদের ভেতর থেকেও একটা পজিটিভ সাড়া আসে। আমরা তার কথা শুনতে চাই, তাকে সাহায্য করতে চাই।
হুম।
উল্টো দিকে কেউ যদি শুরুতেই খুব রুক্ষ ব্যবহার করে বা আক্রমণাত্মক হয়, তাহলে আমরা সঙ্গে সঙ্গে নিজেদের গুটিয়ে নিই, একটা অদৃশ্য দেওয়াল তুলে ফেলি।
তাহলে একটা উদাহরণ দিলে কেমন হয়? ধরুন আপনার পাশের ফ্ল্যাটের প্রতিবেশী হয়তো রোজ রাতেই বেশ জোরে গান বাজাচ্ছে।
আচ্ছা।
এখন আপনি রেগে গিয়ে দরজা ধাক্কা দিয়ে চেঁচামেচি করার বদলে যদি শান্তভাবে গিয়ে বলেন, ভাই কেমন আছেন, আসলে আমার কাল সকালে একটু জরুরি কাজ আছে, তো একটু তাড়াতাড়ি ঘুমোতে পারলে খুব ভালো হতো, কিছু মনে না করলে গানের আওয়াজটা কি একটু কমানো যাবে?
হুম।
কোনটায় কাজ হওয়ার সম্ভাবনা বেশি?
অবশ্যই দ্বিতীয়টায়, কারণ এখানে আপনি শুরুতেই একটা বন্ধুত্বের সুর তৈরি করছেন।
ঠিক।
তার অসুবিধা করছেন এমন দোষারোপ না করে নিজের প্রয়োজনের কথাটা বলছেন আর অনুরোধ করছেন।
হুম, প্রথমটা তো উল্টে ঝগড়া লেগে যেতে পারত।
একদম। এই কার্নেগি বলছেন যে কোনো কঠিন কথার শুরুটা একটু উষ্ণ, একটু বন্ধুত্বপূর্ণ হওয়া উচিত। এটা পরিবেশটাকে আপনার পক্ষে নিয়ে আসে।
এই বন্ধুত্বপূর্ণ শুরু, এটা সত্যিই সম্পর্ককে অনেক সহজ করে দেয়। এবার পঞ্চম নীতিটার দিকে আসি। এটা আরও একটু বেশি সাইকোলজিক্যাল, বেশ মজার। কার্নেগি বলছেন, কথা বলার শুরুতেই চেষ্টা করুন অন্যের মুখ থেকে পজিটিভ উত্তর, মানে হ্যাঁ হ্যাঁ জাতীয় উত্তর আদায় করতে। কিন্তু কেন? এর কারণটা কি?
কারণটা লুকিয়ে আছে মানুষের মনস্তত্ত্বে। যখন কেউ কোনো বিষয়ে না বলে, তখন তার মধ্যে শুধু মানসিক নয়, একটা শারীরবৃত্তীয় প্রতিরোধও তৈরি হয়।
আচ্ছা।
তার পুরো শরীর, পুরো সত্তা ওই না অবস্থানটাকে ডিফেন্ড করতে চায়। কিন্তু যখন সে পরপর কয়েকবার হ্যাঁ বলে, তখন তার মানসিক অবস্থাটা পজিটিভ হয়ে যায়, গ্রহণের দিকে ঝুঁকে পড়ে।
মানে সে অজান্তেই পরের কথাগুলো শোনার জন্য বেশি তৈরি থাকে?
ঠিক তাই। সে অবচেতনভাবেই পরের প্রস্তাব বা যুক্তির প্রতি অনেক বেশি খোলা মনোভাব দেখায়।
এটা কি কিছুটা ওই সেলসম্যানদের কৌশলের মতো, যারা জিজ্ঞেস করে, আপনি কি ভালো জিনিস পছন্দ করেন?
হ্যাঁ।
আপনি কি কম দামে ভালো জিনিস চান?
হ্যাঁ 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 কিছুটা ওরকমই, তবে আরও সূক্ষ্মভাবে কাজে লাগানো যায়। এটাকে সক্রেটিসের পদ্ধতির সাথেও মেলানো যায়। সক্রেটিস কিন্তু সরাসরি কাউকে ভুল প্রমাণ করতে যেতেন না।
আচ্ছা।
উনি এমন সব প্রশ্ন করতেন যেগুলোর উত্তরে হ্যাঁ বলা ছাড়া উপায় থাকত না।
ও।
এইভাবে ছোট ছোট বিষয়ে সম্মতি আদায় করতে করতে উনি ধীরে ধীরে তার আসল যুক্তির দিকে যেতেন।
মূল উদ্দেশ্য হল শুরুতেই একটা সহমত, একটা পজিটিভ বাতাবরণ তৈরি করা।
একটা উদাহরণ দেওয়া যাক। ধরুন কোনো সহকর্মীর সাথে একটা প্রজেক্ট নিয়ে মতের অমিল হয়েছে।
হুম।
তাহলে আলোচনাটা শুরু করা যেতে পারে সেই বিষয়গুলো দিয়ে যেগুলোতে আপনারা দুজনেই একমত। যেমন, আমরা দুজনেই তো চাই প্রজেক্টটা খুব ভালো হোক, তাই না?
হুম।
আর ডেডলাইনের মধ্যে কাজ শেষ করাটাও তো খুব জরুরি।
ঠিক।
অবশ্যই, হ্যাঁ।
এই বেসিক জায়গাগুলোতে হ্যাঁ পাওয়ার পর যখন মূল মতপার্থক্যের জায়গাটা নিয়ে কথা বলা হবে, তখন বোঝাপড়ায় পৌঁছানো অনেক সহজ হবে।
একদম, কারণ প্রাথমিক প্রতিরোধটা তখন আর থাকে না।
বাহ! তার মানে শুরুতে কয়েকটা হ্যাঁ আদায় করতে পারলে পরের না এর সম্ভাবনাটাই কমে যায়। দারুণ কৌশল তো। এবার আমরা আসছি ষষ্ঠ এবং শেষ নীতিতে, যেটা আমার মনে হয় আমাদের অনেকেরই হয়তো সবচেয়ে বেশি অনুশীলন করা দরকার।
কি সেটা?
নীতিটি হল, অন্যকে কথা বলার ভরপুর সুযোগ দিন, যতটা সম্ভব বেশি কথা বলতে দিন, আর যদি সম্ভব হয় তাকে অনুভব করতে দিন যে ভালো আইডিয়াটা আসলে তারই।
হ্যাঁ, এটা আগেরগুলোর চেয়ে একটু অন্যরকম, কিন্তু সমানভাবে জরুরি। আমরা অনেক সময় কি করি, নিজেরা কথা বলতে বা নিজেদের জ্ঞান দেখাতে এত ব্যস্ত হয়ে পড়ি যে অন্যের কথাটা মন দিয়েই শুনি না।
ঠিক।
কার্নেগি বলছেন, মানুষকে প্রভাবিত করার একটা খুব কার্যকর উপায় হল তাকে কথা বলতে দেওয়া, বিশেষ করে তার নিজের অভিজ্ঞতা, তার অর্জন, তার ভাবনা, এইগুলো নিয়ে। মানুষ আসলে নিজের কথা বলতে খুব ভালোবাসে।
এর কারণ কি? আমরা যখন অন্যকে বেশি কথা বলতে দিই, তখন তার উপরের প্রভাবটা ঠিক কি হয়?
দেখুন, যখন আপনি খুব মনোযোগ দিয়ে কারো কথা শোনেন, প্রশ্ন করে তাকে আরও বলতে উৎসাহ দেন, তখন সে নিজেকে খুব গুরুত্বপূর্ণ মনে করে, সম্মানিত বোধ করে, জ্ঞানী মনে করে।
হ্যাঁ।
সে মনে মনে ভাবে, বাহ, এই মানুষটা আমাকে বোঝে, আমার চিন্তাকে গুরুত্ব দেয়। এই অনুভূতিটা তার মনে আপনার জন্য একটা খুব পজিটিভ জায়গা তৈরি করে দেয়।
আচ্ছা, আর দ্বিতীয় অংশটা, মানে আইডিয়াটা তারই, এটা অনুভব করতে দেওয়া?
হ্যাঁ, ওটা আরও সূক্ষ্ম। ধরুন আপনি কাউকে দিয়ে কোনো কাজ করাতে চান বা কোনো সিদ্ধান্তে রাজি করাতে চান।
হুম।
সরাসরি নির্দেশ বা পরামর্শ দেওয়ার বদলে যদি এমনভাবে প্রশ্ন করেন বা আলোচনাটা এগিয়ে নিয়ে যান যাতে সে নিজেই ওই সমাধান বা সিদ্ধান্তে পৌঁছায়, তাহলে সে ভাববে আইডিয়াটা তারই।
তাহলে
আর মানুষ কিন্তু নিজের আইডিয়ার প্রতি অনেক বেশি ডেডিকেটেড থাকে, অন্যের চাপিয়ে দেওয়া আইডিয়ার চেয়ে।
একটা উদাহরণ দিলে হয়তো ভালো হয়। ধরা যাক টিমের একজন সদস্য কোনো একটা কাজে বারবার ভুল করছে।
ওকে।
তাকে সরাসরি ভুল ধরিয়ে বকাঝকা না করে যদি জিজ্ঞেস করা হয়, আচ্ছা, এই কাজটা আরও ভালোভাবে করার কি কোনো উপায় তোমার মাথায় আসছে, বা গতবার আমরা যেভাবে করেছিলাম তাতে ঠিক কি কি সমস্যা হয়েছিল বলে তোমার মনে হয়, তাহলে সে হয়তো নিজেই সমস্যাটা ধরবে বা সমাধানের পথটা খুঁজে বের করবে, আর তখন সেটা প্রয়োগ করতেও বেশি আগ্রহী হবে, তাই না?
হুম। একদম ঠিক ধরেছেন। এটাই হলো আসল চাবিকাঠি। যখন কেউ মনে করে আইডিয়াটা তার নিজের, তখন সেটা সাফল্য বা ব্যর্থতা দুটোরই দায়িত্ব সে নিজের কাঁধে নেয়।
ঠিক।
এতে শুধু সম্পর্কই ভালো থাকে না, কাজের মানও বাড়ে। এটা প্রভাব বিস্তারের একটা অত্যন্ত মার্জিত এবং দীর্ঘস্থায়ী উপায়, যেখানে আপনি হয়তো নিয়ন্ত্রণ করছেন, কিন্তু মনে হচ্ছে সিদ্ধান্তটা অন্যজনই নিচ্ছে।
<laughs> অসাধারণ। তাহলে মানুষের মন জয় করে তাদের প্রভাবিত করার এই ছটা দারুণ নীতি নিয়ে আমরা কথা বললাম। দর্শকদের জন্য সংক্ষেপে আরেকবার একটু মনে করিয়ে দিই।
অবশ্যই।
এক, তর্ক বা বিতর্ক যে কোনো মূল্যে এড়িয়ে চলুন, কারণ জিতলেও হার, হারলেও হার।
হুম।
দুই, অন্যের মতামতের প্রতি সম্মান দেখান, সরাসরি আপনি ভুল এই কথাটা বলবেন না।
ঠিক।
তিন, নিজের ভুল হলে যত তাড়াতাড়ি সম্ভব মন থেকে স্বীকার করুন।
হ্যাঁ,
চার, যে কোনো আলোচনা, বিশেষ করে কঠিন আলোচনা, বন্ধুত্বপূর্ণভাবে শুরু করুন।
খুব জরুরি।
পাঁচ, কথার শুরুতেই কৌশল করে অন্যের মুখ থেকে পজিটিভ সাড়া, মানে হ্যাঁ, আদায় করুন।
হুম।
এবং ছয়, অন্যকে কথা বলার বেশি সুযোগ দিন আর সম্ভব হলে আইডিয়াটা তারই, এমনটা তাকে অনুভব করতে দিন।
এই ছটা নীতির গভীরে যদি আমরা দেখি, তাহলে দেখব প্রতিটার মূল কথাই কিন্তু এক: অন্যের অনুভূতি, তার আত্মসম্মান, তার ভাবনাচিন্তা, এগুলোকে গুরুত্ব দেওয়া। কার্নেগি আসলে এটাই বলতে চেয়েছেন যে মানুষকে হয়তো যুক্তি দিয়ে হারানো যায়, কিন্তু তার মন জয় করা যায় না।
ঠিক।
মন জয় করতে হলে তার আবেগ, তার অনুভূতিকে ছুঁতে হয়। যখন আপনি কারো অহংকে আঘাত না করে তার হৃদয়ের কাছাকাছি পৌঁছতে পারবেন, তখনই সে আপনার কথায় কান দেবে, আপনার ভাবনার দ্বারা প্রভাবিত হবে। এটাই সত্যিকারের প্রভাব।
সত্যি, এই নীতিগুলো জানা এক জিনিস, আর সেগুলোকে রোজকার জীবনে কাজে লাগানো সেটা আরেক জিনিস। তবে চেষ্টা করতে তো দোষ নেই।
একদম, অভ্যাস করতে হয়।
আর আমাদের আজকের শ্রোতাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন রেখে যেতে চাই। ভাবুন তো, আগামী কয়েকদিনে যখন কোনো মতবিরোধ বা কঠিন পরিস্থিতির সামনে পড়বেন, তখন এই ছটা নীতির মধ্যে থেকে সচেতনভাবে যে কোনো একটা প্রয়োগ করলে কেমন হয়?
হুম, দারুণ আইডিয়া।
ফলাফলটা নিজের চোখেই দেখুন না, হয়তো বেশ অবাক করা কিছু আবিষ্কার করতে পারবেন। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে বা মনে হয় কোনোভাবে কাজে আসতে পারে, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
হ্যাঁ, আর শেয়ারও করতে পারেন।
অবশ্যই আপনার বন্ধুদের বা পরিচিতদের সাথেও এই আলোচনাটা শেয়ার করতে পারেন, যদি মনে হয় তাদের উপকারে আসবে। আমরা খুব তাড়াতাড়ি আবার ফিরব নতুন কোনো বিষয় নিয়ে, এরকমই গভীর আর বিস্তৃত আলোচনা নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।